আচ্ছা, এটাই তো মহাপ্রভু, তাই তো?
হ্যাঁ
কি দাদা, এখানেও মানে বিশাল অফারে মাল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, অফারে মাল চলছে, সবাই বস্তা বস্তা মাল নিচ্ছে।
সবাই বস্তা বস্তা মাল নিয়ে যাচ্ছে।
এই দেখুন, এটা রয়েছে আপনার বিষ্ণুপুর যাচ্ছে, আমাদের অল ওভার ইন্ডিয়া সব জায়গায়। এই দেখুন, এটা রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরে মাল যাচ্ছে, ঠিক আছে, বিষ্ণুপুরে মাল যাচ্ছে।
কোথায় যাচ্ছে এটা? আচ্ছা, বাঁকুড়া বিষ্ণুপুর মাল যাচ্ছে, বাহ।
এখানে ব্যবসার জন্য সঠিক সন্ধানে জেনুইন মাল যদি কিনতে হয়, মহাপ্রভু শাড়ি কুটির হলো সঠিক সন্ধান, যেখানে কম দামে ভালো কোয়ালিটির মাল, যেখান থেকে প্রত্যেকটা কাস্টমার কিন্তু তার নিজের ব্যবসা কিন্তু দাঁড়া করাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যেরকম শুরু হয়, যেটা বলা থাকে, আমাদের এখানে শাড়ি শুরু হবে মাত্র 50 টাকা, যেটা কালার, হ্যাঁ 50 টাকা দিয়ে কালার শুরু হচ্ছে, মাত্র 50 টাকা শাড়ি, যেটা কি থাকছে ফুল কালার গ্যারান্টি, কাটা ছেঁড়া হলে চেঞ্জ রয়েছে, বিক্রি না করতে পারলে তাও রিটার্ন রয়েছে।
মাত্র 50 টাকা শাড়ি? কি বলছেন দাদা, মাত্র 50 টাকা? হুম, আচ্ছা, মাত্র 50 টাকা।
দাম থাকবে মাত্র 50 টাকা থেকে শুরু।
হিউজ কালেকশন রয়েছে, এগুলো সবই কালেকশন, তাই তো?
হ্যাঁ, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকার মধ্যে ভুরি ভুরি কালেকশন আমাদের কাছে থাকছে, যেগুলো সেলের সময় প্রচুর চলে।
আচ্ছা, হুম,
কেউ যদি দান করতে চায়, পুজোর মধ্যে অনেকে দানের কাস্টমার রয়েছে, যারা দান করতে চায় তারাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে ফার্স্ট বলছি, এটা হলো মহাপ্রভু শাড়ি কুটির, যেটা এটা রয়েছে আমাদের নিউ আউটলেট, আমাদের আউটলেট থাকছে, যেখানে প্রত্যেকটা, হ্যাঁ নতুন আউটলেট থাকছে, যেখানে প্রত্যেকটা স্যাম্পেলের জাস্ট কালার ভ্যারাইটিগুলো থাকছে।
হুম, নতুন আউটলেট এটা, তাই তো? হুম
যে কোনো আইটেমের শুধু কালার ভ্যারাইটিগুলো শুধু এখানে রাখা হয়েছে। মেন গোডাউন আমাদের তো মহাপ্রভু শাড়ি কুটির সকলেই জানে, আগের তো কাউন্টারটা এখনো কিন্তু ওখানে রয়েছে, ওখানে কিন্তু গোডাউন হিসাবে রাখা রয়েছে। এখানে হেন তেন কিছু পাবেন না, যে সবকিছু এক ছাদের তলায় পাবেন। শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, ছায়া ব্লাউজ, লুঙ্গি, গামছা থেকে শুরু করে একটা বিজনেস শুরু করতে গেলে যা যা দরকার টোটালটাই পাবেন এখানে।
হুম,
আমাদের এখানে যেমন রেডিমেড শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে রেডিমেড শুরু হয়, 15 টাকা থেকে যেরকম রেডিমেড শুরু হয় সেরকম নাইটি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড নাইটি পাবেন 85 টাকা থেকে ব্র্যান্ডেড নাইটি শুরু হবে।
15 টাকা রেডিমেড শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা,
কুর্তি পাবেন মাত্র 65 টাকা থেকে কুর্তি। জামদানি, এই দেখুন জামদানি চলে আসছে মাত্র 150 টাকা করে।
150 টাকা করে জামদানি, বাহ,
যারা বেশি করে নেবে 140 টাকা। কালার ভ্যারাইটিগুলো শুধু দেখবেন, মাত্র 140 টাকার মধ্যে চলে আসবে।
140 টাকায়,
এই দেখুন এরকম চলে আসছে 140 টাকা।
বাহ, মাত্র 140 টাকায়।
এইগুলো কালার, হ্যাঁ এই যে এরকম কালার ভ্যারাইটিগুলো কিন্তু থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি থাকছে।
প্রচুর কালার রয়েছে, বাহ, যত খুশি নিতে পারে, 140।
এই দেখুন এই একটা আইটেম একজন, হ্যাঁ 140 টাকা থেকে শুরু রয়েছে জামদানি। এই দেখুন এই একটা রয়েছে মাত্র 180 টাকা, ফুল কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে মাত্র 180 টাকা, একদমই তাই।
বাহ, হুম, 180 টাকা এটা। হুম,
তো কুর্তি দেখুন, কুর্তি প্রচুর ধরনের কুর্তি রয়েছে, 3 পিস থেকে 2 পিস, আপনার গ্রাউন্ড ওলনা সেট থেকে শুরু করে কট সেট থেকে শুরু করে আরিফা এসএনটি, যে কোনো সমস্ত ধরনের কিন্তু কুর্তি আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। টোটালটা কিন্তু হোলসেল দামে। এই দেখুন সব কুর্তি, এই দেখুন এরকম টাইপের কুর্তি মাত্র 100 টাকার মধ্যে চলে আসবে, 100 টাকার মধ্যে জেনুইন জিনিস দাদা।
এগুলো সব কুর্তি, তাই তো? 100 টাকার মধ্যে।
35 টাকার মালের পিছনে ছুটলে হবে না। আপনার সামনে যেহেতু পুজো রয়েছে, পুজোর আগে যদি চান নিজের বিজনেসটাকে বড় করতে, তাহলে চলে আসবেন মহাপ্রভু শাড়ি কুটিরে। এবং প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে আমি আবারও বলে দিচ্ছি, যেটা মহাপ্রভু শাড়ি কুটিরের ফ্যাসিলিটিগুলো সবসময় থেকে থাকে। ফার্স্ট থাকছে, আপনি যদি মাল নিয়ে গেলেন বিক্রি করতে পারছেন না, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা,
100 দিনের মধ্যে যদি মাল নিয়ে আসেন, পুজোর পর নিয়ে আসবেন, আপনি মাল এক্সচেঞ্জ করে অন্য টাইপের অন্য নতুন ডিজাইন মাল তুলতে পারবেন।
হুম হুম,
তাছাড়া কি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে কি আপনি যদি চান যে আমাদের কাছ থেকে মাল নিয়ে ধারে আপনি মাসে মাসে শোধ করতে পারবেন, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড প্রযোজ্য। এবং তাছাড়া কি থাকছে সিওডি ফ্যাসিলিটি, আপনি যদি চান যে বাড়িতে বসে মাল নেব, মহাপ্রভু শাড়ি কুঠিরের মাল আপনার বাড়িতে বসে যদি নিতে হয়, আমাদের অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, টোটালটাই কিন্তু আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাছাড়া কি থাকছে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য কিন্তু আপনার এক্সট্রা কিন্তু 2% ডিসকাউন্ট থাকছে, যেটা হ্যাঁ এক্সট্রা 2% ডিসকাউন্ট থাকছে, যেটা আমাদের সবসময় মহাপ্রভু শাড়ি কুটির দিয়েই থাকি।
আচ্ছা, প্রতিবন্ধীদের এক্সট্রা 2%।
এই দেখুন প্রত্যেকটা আইটেম আমাদের এখানে যা রয়েছে স্যাম্পেল রয়েছে, যার যত পিস লাগবে বললে আমরা কিন্তু মাল রেডি করিয়ে দিতে পারবো, কারণ টোটালটাই কিন্তু আমাদের ইন হাউস প্রোডাকশন হচ্ছে।
বাহ। হুম। আচ্ছা।
এই দেখুন এরকম টাইপের ডিজাইন, এইসব আইটেম আপনার 100 110 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
যদি কম দামের কিছু চান, এই দেখুন ভিনেক চলে আসবে। এই দেখুন ভিনেক আমাদের শুরু হয় মাত্র 110 টাকা থেকে, যেটা জেনুইন মাল।
110।
এইগুলো দেখিয়ে বলবো দাদা 35 টাকায় পাওয়া যায় সম্ভব নয় দাদা, এরকম ডিজাইনের মাল এরকম এইগুলো পাওয়া যাবে মাত্র 110 টাকা করে, বেশি নিলে 105 টাকা।
হুম। 110 টাকা।
এবং প্রত্যেকটা আর একটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা আমাদের কাছ থেকে 5 লাখ 7 লাখ টাকার মাল নেবে তাদের আমাদের টোটালটাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা।
পুজোর উপলক্ষে কিন্তু যারা 5 লাখ টাকার উপরে কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকছে। এবং কি আমাদের দোকান থেকে স্টাফরা যদি চান আপনি টোটালটা কিন্তু ঘর কিন্তু টোটাল সাজিয়ে দিয়ে আসবে আপনার এলাকায় গিয়ে।
বাহ।
এবং আপনারা যদি চান যে আপনি কোন মালটা নতুন ধরো বিজনেস আমার উপর ভরসা করে আসবেন, মহাপ্রভু শাড়ি কুটিরের উপর ভরসা করে আসছেন, যদি চান যে নতুনভাবে আপনি বিজনেস শুরু করব, তাহলে কি আমাদের স্টাফরা টোটালটাই কিন্তু টোটালটা বুঝিয়ে দেবে যে কোন মালটা কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করবেন। এই দেখুন আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে মাত্র 350 টাকা। 350 টাকা থেকে বেনারসি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
350 টাকায়।
যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভিডিওতে যে দাম বলবো আপনি ভিডিও ছেড়ে মাল কিনবেন। এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে থেকে আপনার টোটাল বিজনেসটা, আপনার ছোট্ট বিজনেস বড় করার টোটাল দায়িত্ব থাকছে মহাপ্রভু শাড়ি কুটিরের। এবং আমাদের কি ফ্যাসিলিটি থাকছে, আপনার প্রত্যেক মানে দিন আমাদের সন্ধ্যার সময় কাস্টমারদের ফোন করা হয় যে দাদা আপনার বেচাকেনা কীরকম হচ্ছে, কোন মালটা এখন কি স্টক ঢুকেছে আমাদের কাছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয় কিন্তু।
হুম হুম।
এই দেখুন এরকম টাইপের কাতান বেনারসি থাকছে। এই দেখুন কাতান মাত্র 550 টাকা, 550, 600 টাকা, 650, 700, আমাদের কাছে থাকবে মাত্র 550 টাকা।
550 টাকায়।
এই দেখুন 550 টাকা করে।
বাহ,
ছাপার শাড়ি, ছাপার শাড়ি কিন্তু থাকছে মাত্র 85 টাকা থেকে ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
এই দেখুন মাত্র 85 টাকা, একদমই তাই।
কি বলছেন দাদা, মাত্র 85 টাকায়?
আর এটা কিন্তু মিক্সডের উপর রয়েছে, সেটাও বলে দিচ্ছে, এটা সুতি হয় না, 85 টাকা ব্র্যান্ডেড আইটেম হবে কিন্তু মিক্স থাকবে।
আচ্ছা,
এবং যদি সুতির উপর যদি নিতে চান এরকম টাইপের আইটেম চলে আসবে, হ্যাঁ 100% কটনের এরকম টাইপের মাল চলে আসবে।
পিওর 100% কটন, তাই তো?
এইগুলো আপনার 150, 160, 170। কেউ যদি মিনু মালা বন্দনা থেকে শুরু করে যে কোনো কোম্পানি, পবন থেকে শুরু করে, এই দেখুন মালা রয়েছে, মিনু রয়েছে, ঠিক আছে, বিষ্ণুপ্রিয়া রয়েছে।
হুম হুম। মিনু কত থেকে শুরু হচ্ছে?
মিনু আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, যেটা জেনুইন দামে মাল দেখাই আমরা।
220 টাকা স্টার্টিং। বাহ।
এটা রয়েছে আমাদের ছাপার সেগমেন্টটা রয়েছে।
এটা পুরো ছাপা এগুলো।
এই দেখুন এই দিকটা রয়েছে আমাদের কিন্তু বেনারসি। যারা কেউ যদি চায় যে বিয়ের বেনারসি, মানে বিয়ে করবেন, তাদের জন্য বেনারসি লাগবে, বিয়ের কেনাকাটাও কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। এই দেখুন বিয়ের যত রকম বেনারসি থেকে শুরু করে, এই দেখুন এরকম টাইপের বেনারসি, প্রত্যেকটা কালার ভ্যারাইটি কালার থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা আইটেমের।
আচ্ছা, বাহ, এটা জালের মধ্যে।
এই দেখুন কেউ যদি লালের উপর চায়, এই দেখুন যেটা বিয়ের সময় সব থেকে বেশি চলে, এই দেখুন লাল লাল আইটেম টোটালটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর রকম কালার রয়েছে, ডিজাইন প্রচুর রকম ডিজাইন রয়েছে। দেখুন এই দেখুন প্রচুর ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন।
বাহ, প্রচুর আইটেম আছে।
একটা হলুদ খুলে দেখাচ্ছি, দেখুন এরকম আইটেম পেয়ে যাচ্ছেন, পিওর পিওর কোয়ালিটি, একদম একদম পিওর কোয়ালিটি।
হুম, বাহ,
এইগুলো দেখিয়ে বলবো না দাদা, এইগুলো 300-400 টাকায় পাবেন। এইগুলো আপনার 1000, 1200, 1500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
হুম,
যেগুলো মার্কেট ভ্যালু থাকে 5000 টাকা, সেইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে 1500 টাকার মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
একটু ভালো কোয়ালিটির যদি নিতে চান, এই দেখুন এইগুলো যেমন চলে আসছে, এইগুলো কিন্তু চলে আসবে মাত্র 1850 টাকা, 1850।
1850।
এই দেখুন
বাহ,
এরকম টাইপের থাকছে, ঠিক আছে।
হুম,
এই দিকটা রয়েছে বেনারসি সেগমেন্টটা রয়েছে, ঠিক আছে।
পুরোটা বেনারসি এগুলো।
হ্যাঁ, এইদিকে যদি জামদানি চান, হাট জামদানি, এইগুলো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো প্রত্যেকটা আইটেমের এখানে শুধু কালার ভ্যারাইটি রয়েছে, জাস্ট স্যাম্পেল হিসাবে রাখা রয়েছে।
হুম
আমাদের তো আগের গোডাউন তো দেখেছেন সবাই, প্রচুর কিন্তু আউটলেট রয়েছে আমাদের, সেখানে কিন্তু প্রচুর মাল রয়েছে, ঠিক আছে।
হুম,
কেউ যদি ব্লাউজ চায়, দেখুন ব্লাউজের কিন্তু প্রচুর ভুড়ি ভুড়ি পাবেন, 35 টাকা, 40 টাকা, 50 টাকা যেরকম চাইবেন।
ব্লাউজ,
এই দেখুন এরকম টাইপের কিন্তু ব্লাউজের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন, এই দেখুন, ঠিক আছে।
বাহ, হুম হুম,
ডিজাইন থেকে শুরু করে আপনি 100 টাকার মধ্যে প্রচুর রকম ডিজাইন পাবেন, 100 টাকা, 60 টাকা, 70 টাকা, 50 টাকা, প্রচুর ধরন। এখানে রয়েছে তাঁতের কিন্তু রয়েছে, ঠিক আছে, টোটালটাই তাঁত আইটেম রয়েছে।
তাঁত এগুলো সব পুরোটাই তাঁত।
হ্যাঁ, এইদিকে রয়েছে বাচ্চাদের ফ্রক রয়েছে, ঠিক আছে, বাচ্চাদের ফ্রক, ঠিক আছে, প্রচুর রকম আছে বাচ্চাদের ফ্রকের। তারপর নাইটি থাকছে আমাদের। আর কিছু আমি দেখিয়ে দিচ্ছি সিল্কের আইটেম। সিল্ক সামনে যেহেতু পুজো রয়েছে, সিল্কের তো প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে।
হুম,
যেসব ট্রেন্ডিং আইটেম রয়েছে, কিছু ট্রেন্ডিং আইটেমের রেটগুলো শুধু শুনুন। আমি চাই কাস্টমারদের সাথে দীর্ঘদিনের ব্যবসা করতে, যাতে কাস্টমার আমাদের সাথে যারা যুক্ত রয়েছে সকলেই জানে যে আমাদের সাথেই যুক্ত হয়ে রয়েছে, এবং যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চাইছেন আমাদের সাথে, শুধু রেটটা দেখুন। রেপ্লিকা সিল্ক মার্কেটে 200 টাকার নিচে নেই, আমরা দেবো মাত্র 180 টাকা, 180 টাকা করে রেপ্লিকা সিল্ক।
180 টাকা মাত্র,
তাও কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর আছে। এই দেখুন কালার, প্রত্যেকটা কিন্তু মালের কালার থাকছে, দেখুন কালার সেটিং অনুযায়ী থাকছে।
প্রচুর কালার
তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, তারপরে এই যে বিষ্ণুপুরি প্রিন্টের উপর যেটা রেপ্লিকা, যেটা ট্রেন্ডিং আইটেম, সেটাও কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
বাবদা সিল্ক, ঠিক আছে, বাপ্তা সিল্ক থাকছে। এইগুলো মার্কেটে 350 টাকার নিচে কেউ দেবে না, আমাদের কাছে পাবেন মাত্র 310 টাকা।
হুম, 310,
310 টাকার মধ্যে এরকম টাইপের আইটেম কিন্তু চলে আসছে। এই দেখুন মার্কেটে আপনি যে রেট পাবেন তার থেকে যদি আমাদের কাছে না কম পান, তাহলে কিন্তু মার্কেটে কোথাও কম দামে পাবেন না।
বাপ্তা সিল্ক 310।
এই দেখুন টোটালটাই কিন্তু 12 হাত প্লাস বিপি থাকছে, মাত্র 14 হাত মাল থাকছে।
আচ্ছা,
এই আইটেমগুলো গেল।
কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি। সিল্ক আমাদের এখানে 200-250 টাকার মধ্যে প্রচুর রকম সিল্ক রয়েছে, ঠিক আছে, প্রচুর রকম সিল্ক রয়েছে।
প্রচুর সিল্ক।
এই দেখুন এরকম বান্ডিল বান্ডিল মাল কিন্তু আমাদের টোটালটাই কিন্তু ডিলিং হয়ে থাকে।
হুম
এই দেখুন এরকম টাইপের আইটেমগুলো থাকছে মাত্র 300 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 300 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম মাত্র 300-র মধ্যে। বাহ।
দেখুন মাত্র 300 টাকার মধ্যে চলে আসবে, মানে প্রচুর। আর আপনি জাল কাতান থেকে শুরু করে ওপেন বর্ডার, ওপেন বর্ডার মার্কেটে আপনার 700 টাকার নিচে কেউ দেবে না, 500-600 কোয়ালিটি মাল দেবো।
হুম
ওপেন বর্ডার দাম থাকবে মাত্র আপনার 580 টাকা, সেটাও দেখিয়ে দিচ্ছি, 580 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
580 টাকা। বাহ।
এই দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে বিষ্ণুপুরি বালুচুরি, যেটা বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে।
আচ্ছা,
মার্কেটে এটার দাম থাকছে আপনার চলে আসছে 650-700 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
এটাও ফাইনাল রেট না, যারা কোয়ান্টিটি ধরে মাল নেবেন তাদের জন্য কিন্তু রেট আরও কম থাকবে। এই দেখুন,
হুম বাহ।
ঠিক আছে, এরকম টাইপের মাল চলে আসবে। এই দেখুন এরকম টাইপের ওপেন বর্ডার যেটা বললাম, এরকম টাইপের ডিজাইনের উপর চলে আসে, প্রত্যেকটা এরকম কালার সেটিং থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে মসলিন দেখিয়ে দিচ্ছি, মসলিন মার্কেটে কত দামে কিনেছেন, এই দেখুন মসলিন কিন্তু চলে আসছে, এইগুলো আপনার চলে আসবে মাত্র 850 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 850 টাকা।
মাত্র 850।
এই দেখুন এই একটা রয়েছে কলমকারি, ঠিক আছে, কলমকারি আমি দেখিয়ে দিচ্ছি, কলমকারি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা।
কলমকারি। আচ্ছা।
পিওর কোয়ালিটি পাক্কা 12 হাত হবে। যদি এক ফোঁটা কোনো মালে, আমার ঘরে যত আইটেম রয়েছে কোনো মালে যদি কালার ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনার মাল কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে, প্লাস আপনার যাতায়াতের খরচা কিন্তু আমরা দিয়ে দেবো। মানে এতটা ড্যাম শিওর আমাদের কোনো মালে কালার ওঠে না, ঠিক আছে।
হুম হুম
আমরা কোনো লট আইটেম বা কোনো ওই রকম হকারি আইটেম মাল সেল করি না, আমরা যা বিক্রি করবো জেনুইন দাম। আপনি মার্কেট 10টা দোকান দেখবেন, তাদের থেকে যদি আমরা কম দামে না দিতে পারি তাহলে তখন বলবেন। মানে এমন কোনো আইটেম নেই যে আমাদের কাছে পাবেন না এবং মার্কেট থেকে অনেকটা কম দামে পাবেন। এই দেখুন শার্টিন দেখিয়ে দিচ্ছি, শার্টিন মার্কেটে বিক্রি হয় 1050, 1250।
আচ্ছা। হুম
আপনি শার্টিন কিন্তু আপনি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 780 টাকা থেকে, 780 টাকা থেকে।
780 টাকায়। বাহ
এই দেখুন,
বাহ, খুব সুন্দর শাড়ি, ডুয়েল টোনের মধ্যে, তাই তো?
হ্যাঁ ডুয়াল টোনের উপর, ঠিক আছে, ব্ল্যাকবেরি থাকে, অনেক রকম ডিজাইনের উপর কিন্তু চলে আসে এরকম আইটেমগুলো, ঠিক আছে।
হুম হুম
এই একটা শার্টিন রয়েছে, এইগুলো চলে আসছে মাত্র 760 টাকা, 760 টাকার মধ্যে চলে আসবে।
760।
এই একটা রয়েছে, এটা ওপেন বর্ডারের উপর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এই দেখুন ডুয়েল টোনের উপর থাকছে এটা, এই কালারটা সব থেকে যেটা হিট কালার, ময়ূরকণ্ঠী কালার যেটা, হ্যাঁ হ্যাঁ।
বাহ, ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী। হ্যাঁ,
এই দেখুন এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার 650 টাকার মধ্যে, মাত্র 650।
মাত্র 650।
এরই একটা কম দামে হয়ে যাবে, সেটার দাম পড়বে 550 টাকা, 580 টাকা, 600 টাকা, বিভিন্ন রেঞ্জে আছে।
বাহ। হুম বিভিন্ন রেঞ্জের হয়ে যাবে।
আপনি বিজনেস শুরু করুন না আমার সাথে, আপনি মার্কেটে যদি কম পান তবেই তো আপনি আমাদের কাছ থেকে দ্বিতীয়বার বিজনেস আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন।
মানে মার্কেটে এমন কোনো আইটেম নেই যে আমাদের কাছে পাবেন না, এবং সব থেকে কম দামে মহাপ্রভু শাড়িকুটির আপনাদের হাতে তুলে দেবেন। তো প্রচুর আইটেম রয়েছে, হ্যান্ডলুম থেকে শুরু করে প্রচুর রকম আইটেম রয়েছে যা ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা।
এখানে বাংলাদেশি কিছু আইটেম রয়েছে, মটকা, ঠিক আছে, দেখুন এখানে বাংলাদেশি মটকা রয়েছে।
হুম। মটকা রয়েছে এগুলো,
হ্যাঁ, এইসব মটকা কিন্তু আপনি আমাদের কাছে পাবেন 310 টাকা থেকে শুরু।
এগুলো সব বাংলাদেশি এগুলো।
হ্যাঁ, এগুলো শুধু ডিরেক্ট আমাদের কিন্তু বাংলাদেশ থেকে আসে, আমাদের ওখানে তাঁতি ধরা থাকে, তারা কিন্তু মাল রেডি করছে আমাদের জন্য, ঠিক আছে।
কী দাম আছে মটকাগুলো?
মাত্র 310 টাকা থেকে শুরু, 310 টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
310 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই একটা আইটেম দেখুন, এটা রয়েছে লাইট সেটের উপর, ঠিক আছে, পুরো মটকার উপর এগুলো, ঠিক আছে।
বাহ। হুম। বাহ, 310 টাকা।
এইগুলো রয়েছে বাংলাদেশি জামদানি, এই দেখুন বাংলাদেশি জামদানি, ঠিক আছে।
বাহ।
এরকমগুলো চলে আসছে 600, 550, 580।
হুম হুম।
একটা রয়েছে সিলভারের উপরে, দেখুন অনেকেই চায়।
আচ্ছা, এটা একটা হ্যান্ডলুম নাকি? এটা দেখতে পাচ্ছি, এটা কি বাংলাদেশি হ্যান্ডলুম?
হ্যাঁ, এটা হ্যান্ডলুম, বাংলাদেশি হ্যান্ডলুম, এটা খুলে দেখাচ্ছি।
এটা খুলে দেখান দেখি কি দাম এগুলো।
হ্যাঁ, এইগুলো চলে আসছে মাত্র 480 টাকার মধ্যে, 480 টাকার মধ্যে।
480 টাকার মধ্যে চলে আসছে।
প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে বলছি দাদা, আপনি আর কোনো এটা ফাইনাল রেট না, আপনি আমাদের সাথে ডিরেক্ট অন টেবিল কথা বলুন, কি রেটে আমরা দেবো। আপনি মার্কেটে বিল দেখাবেন, মার্কেটে আমি এই দামে কিনি, তার থেকে যদি কম দামে আমি না দিতে পারি তখন বলবেন।
বাহ
এরকম আইটেম চলে আসছে, পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটির উপর থাকছে, ঠিক আছে।
বাহ।
কাপড়টা না দেখলে পরে বুঝতে পারবেন না, ঠিক আছে।
হুম।
তাছাড়া আমি দেখাচ্ছি, এই দেখুন এরকম টাইপের অর্গেনজা, ঠিক আছে, এরকম টাইপের অর্গেনজা থাকছে।
অর্গেঞ্জা। হুম।
এই যে যেগুলো মার্কেটে 450 টাকা করে বিক্রি হয়, আপনি আমাদের কাছে পাবেন মাত্র 350 টাকা।
350।
হোলসেলে বিক্রি হয় 450 টাকা। এর শুধু ট্রান্সপারেন্টটা শুধু দেখুন, এই যে একদম, ঠিক আছে।
বাহ, পুরো হাত দেখা যাবে। বাহ।
এইগুলো চলে আসছে প্রচুর আইটেম। এদিকে হ্যান্ডলুমের কিছু আইটেমের দাম জাস্ট বলে দিচ্ছি।
হুম।
কাঁথা স্টিচ মার্কেটে যেটা বিক্রি হয় 480, 500, আপনি আমাদের কাছে পাবেন মাত্র 420 টাকা, সেট ধরে নিতে হবে।
420 টাকায়। হুম
এইগুলো রয়েছে প্রিন্টের উপর, এইগুলো 200 টাকার মধ্যে চলে আসবে, 200 টাকার মধ্যে।
হুম।
এটাও কোনো ফাইনাল রেট না। বাটিক, বাটিক, বাটিক থাকছে কিন্তু আপনার চলে আসছে 370 টাকা।
আচ্ছা।
বাটিকের দাম থাকছে লিলেন বাটিক, এই দেখুন দেখিয়ে দিচ্ছি, দাম কম বলে দাদা আমাদের এগুলো টোটালটাই কিন্তু ইনহাউস প্রোডাকশন হচ্ছে, যেহেতু আমাদের এখানে ডিরেক্ট কারখানা যেখানে মাল ডেইলি কিন্তু মাল তৈরি হচ্ছে।
হুম। 370। আচ্ছা। হুম।
এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 370 টাকার মধ্যে।
370।
যারা কোয়ান্টিটি ধরে নেবে আরও 2-5 টাকা কিন্তু কমে যাবে, ঠিক আছে।
বাহ
এই দেখুন এইগুলো রয়েছে মাত্র 180 টাকা, এইগুলো 180 টাকা। এরকম প্রচুর রকম আইটেম রয়েছে যা আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
বাহ।
তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, যদি বিজনেস আমাদের সাথে করতে চান আসুন, রেট নিয়ে কোনো অসুবিধা হবে না। এবং যারা আমাদের সাথে যুক্ত রয়েছে তারা তো সকলেই জানে যে মহাপ্রভু শাড়িকুটির কী কোয়ালিটি। আমরা ফার্স্ট কোয়ালিটি বিক্রি করি, তারপর দাম। দাম থাকছে সব থেকে কম দামে পাবেন, প্লাস অনলাইন টোটাল ফ্যাসিলিটি রয়েছে, অল ওভার ইন্ডিয়া টোটাল মাল কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, তো কোনো প্রবলেম নেই। আপনার যদি মাল বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জ তো ফ্যাসিলিটি ফার্স্টে বলেই দিলাম। তো আজকের মতো এইটুকু। প্রচুর কালেকশান রয়েছে, জামদানির হিউজ ভুড়ি ভুড়ি কালেকশান রয়েছে, আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন পুজোর আগে কি অফার চলছে আর কি দামে দিচ্ছি। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার।